ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে চৈত্র সংক্রান্তি। তাই আজকের দিনে বন্ধুরা আমাদের সামান্য কিছু কার্যে নতুন যে বছরে ভগবান পরম সৌভাগ্যে ভরিয়ে দিন। তাই চৈত্র সংক্রান্তি বা পয়লা বৈশাখের দিন যদি আপনারা কোনো কন্যা সন্তানের হাতে এই সামান্য জিনিসটি যদি তুলে দিতে পারেন, তো নতুন বছরে মা ভগবতীর কৃপায় কখনো মান সম্মান, অর্থ সৌভাগ্যে আপনাদের অভাব থাকবে না এবং বছরে হয় পরম ভাগ্যশালী নতুন বছরে তাদের জীবনে এই দুই দিন যারা সকালে ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসের দর্শন করে, তারাই নতুন বছরে এবং তাদের যে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে ওঠে। এবং এই দিনে যারা একটু হলেও এই সামান্য খাবারটি খায়, তারা সারা বছর সুস্থ থাকে, আর্থিক ভাগ্য ফেরে, নতুন বছর তাদের দারুণ কাটে। তাই একটু ধৈর্য সহকারে আজকে আপনারা এই ভিডিওটা দেখুন এবং আপনাদের সকলকে জানাই চৈত্র সংক্রান্তি ও নববর্ষের শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে বছরের শেষ দিন। এই দিনে সামান্য কিছু কার্যে নতুন বছরে আমাদের জন্য সৌভাগ্যের দরজা খুলে দেয়। তাই এই আজকের দিনে আপনারা সামান্য হলেও এই খাবারটি অবশ্যই গ্রহণ করুন এবং এতে সারা বছর আপনারা সুস্থ ও নীরোগ থাকবেন, আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। নতুন বছরে আপনাদের বাড়ির দরজার সামনে সৌভাগ্য এসে দাঁড়াবে, ফলে সর্বকার্যে আপনার আপনারা সফলতা প্রাপ্তি করবেন। এবং এই দিন সূর্য নারায়ণ দেব মীন রাশি ছেড়ে মেষ রাশিতে প্রবেশ করছে। তাই এই দিনে সামান্য কিছু কার্য নতুন বছরে আমাদের ওপরে প্রভাব ফেলে। তাই নতুন বছরকে সুন্দর করতে এই দিনে আপনারা এই খাবারগুলো একদমও খাবেন না, এই কার্যগুলো আপনারা ভুলেও করবেন না, নইলে নতুন বছরে আপনাদের উপরে ঈশ্বরের কৃপা হবে না। ফলে নানা রকম সমস্যার মধ্যে কিন্তু আপনারা নতুন বছরে পড়তে পারেন। তাই চৈত্র সংক্রান্তির দিন অর্থাৎ আজকের দিনে আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন এবং কোন খাবারগুলি আপনারা খাবেন না, এই কার্যগুলো এই দিনে করলে সৌভাগ্যের উদয় হয় এবং কোন কোন কার্যগুলো করলে দিনে দুর্ভাগ্য ডেকে নিয়ে আসে, সব কিছুই আজকের ভিডিওতে বলবো।
আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন এবং পারলে একটি লাইক এবং কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে যাবেন। এবং এই দিন ঠাকুরকে কোনো ভোগ না দিয়ে আপনারা কোনো রকম খাবার খাবেন না। তাই সকাল সকাল স্নান করে ভগবানের পূজা অর্চনা করার পরে, ভগবানের ভোগ দেওয়ার পরেই আপনারা প্রসাদ রূপে তা বাড়ির সকলেই গ্রহণ করে দিনটি শুরু করুন। নাম্বার দুই, এই দিন আপনারা স্নান করে আসার পরে সূর্য নারায়ণ দেবকে কিন্তু জল অবশ্যই অর্পণ করুন। আপনারা জল অর্পণ করবেন এবং কি মন্ত্র আপনাদেরকে বলতে হবে সেটা আপনারা আমরা ভিডিও শেষে বলে দেব, তার জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তিন নাম্বার, এই দিন আপনার বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় রান্না করবেন না এবং খাবারে যদি আপনারা এই দিন কালো তিল মিশিয়ে খাবার খেতে পারেন তাহলে খুবই ভালো। তাই চার নাম্বার, এই দিন আপনারা কারোর সাথে কোনো রকম ঝগড়া ঝামেলা করবেন না এবং এই দিনে আপনারা কোনো রকম দুঃখ দেবেন না কাউকে। পাঁচ নাম্বার, এই দিনে যদি আপনার বাড়িতে কোনো রকম গরিব দুঃখী ভিখারি যদি আসে, ভুলেও তাদের কিন্তু বাড়ি থেকে খালি হাতে ফেরাবেন না। এবং এই দিনে যে কিছু দান করলে মানুষের বহুগুণ দুর্ভাগ্যের পাপ নাশ হয়। তাই আপনারা কিন্তু আপনাদের সাধ্য অনুযায়ী কাউকে কিছু দান করুন। ছ নাম্বার, এই দিন আপনারা যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন। নোংরা জামা কাপড় পরে এই দিন ভুলেও পরবেন না এবং আপনারা কান্না করবেন না, বাড়িতে অযথাই শোক পালন করবেন না। সকলের সাথে এই দিন আপনারা কান্না করবেন না, বাড়িতে অযথাই কিন্তু শোক পালন করবেন না। সকলের সাথে সেদিন ভালো ব্যবহার করুন, উৎসব রূপে এই দিনকে আপনারা পালন করুন। সাত নাম্বার, মহিলারা আপনারা আজকের দিনে কিন্তু ভুলেও শ্যাম্পু করবেন না, গা এবং চুল নখ দাড়ি আপনারা বাড়িতে কাটবেন না, কোনো রকম অশ্লীল কাজ করবেন না এবং যতটা পারবেন এই দিনে আপনারা ঈশ্বরের নাম করুন, পুণ্য করুন এবং পুণ্য অর্জনের কাজ করুন। আট নাম্বার, এই দিনে আপনারা নতুন চাল, দুধ এবং খেজুরের গুড় মাসি মিশিয়ে পায়েসের মতন রান্না করে আপনারা ভগবানকে অবশ্যই ভোগ দিন এবং সেটা বাড়ির প্রসাদ রূপে বাড়িতে সবাই গ্রহণ করুন। এবং আপনারা পায়েস রান্না করতে না পারেন তো শুধু খেজুরের গুড় আপনারা ভগবানকে ভোগ দিয়ে তা আপনারা গ্রহণ করুন, ভগবানের কৃপা প্রাপ্তি করবেন। এই দিনে বন্ধুরা শাকন বা পাচন খাওয়ার বিধি রয়েছে, মানে চোদ্দো রকমের শাক কুড়িয়ে বা কিনে তা রান্না করে খেতে হয়। এই বছরের শেষ দিনে নিম বেগুন, উচ্ছে বা গিমা শাক বা কাঁচা আম সজনের ডাঁটা এবং বিভিন্ন রকম সবজি দিয়ে, নিরামিষ সবজি দিয়ে একটি পাচন তৈরি করে খেতে হয়। এই দিনে বন্ধুরা উচ্ছে বা করলা দিয়ে তেঁতোর ডাল অবশ্যই খেতে হয়। তাই এই খাবারগুলোর মধ্যে যে কোনো একটি খাবার আপনারা অবশ্যই এই দিনে খাবার খেতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই দিনে রাতে অবশ্যই এটি খাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই দিনে রাতে অবশ্যই আপনারা মিষ্টি মুখ করেই তাই তবেই ঘুমাবেন। তাই বলছি এই দিনে গুড় খেতে হয়। যারা বন্ধুরা এই দিনে গুড় জোগাড় করতে পারবেন না, তারা সামান্য হলেও ভগবানের কোনো রকম প্রসাদ খেয়ে তারপর ঘুমাবেন। ভগবানকে বলবেন যেন নতুন বছর আপনাদের জন্য সৌভাগ্য ভরে ওঠে। তাই এই সময়ের মধ্যেই আপনারা এই কার্যগুলো করবেন। তো এই দিনে আপনারা কিন্তু নদীতে স্নান, দান, পুণ্য এই কাজগুলো অবশ্যই চেষ্টা করবেন। এই দিনে এই কাজগুলির মাহাত্ম্য অনেক গুণ বেশি মানা হয়। এই দিনে কালো তিল কাউকে দান করতে পারলে তা অত্যন্তই শুভ মানা হয়। এছাড়া এই দিনে পিঁপড়ে এবং পশু পাখি, গরিব কোনো মানুষের এই দিনে যদি আপনারা কোনো রকম অন্নদান করতে পারে পারি তো এই দিনে মানুষের দুর্ভাগ্য তো কাটেই এবং আর্থিক ভাগ্য খুলে যায়। তাই এই কার্যগুলি বন্ধুরা আপনারা কিন্তু এই দিনে অবশ্যই করার চেষ্টা করুন। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিনে বাড়িতে ভগবান অবশ্যই এবং ভগবান সত্যনারায়ণ পুজো এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর পুজোর এক বিশেষ মাত্রা রয়েছে এবং মানাও হয় এবং ভগবানের পুজো, নাম কীর্তনে মানুষের বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। তাই এই দিনে অন্তত আপনারা একটি আসনে বসে ওম নমো নারায়ণ নমো এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। এবং নাম্বার দুই, এই দিনে আপনারা অবশ্যই বাড়িতে দুটি প্রদীপ ধরাবেন, একটি বাড়িতে ঘরের জন্যে আর একটি তুলসী মঞ্চের জন্য। আপনারা বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, যেমন তুলসী মঞ্চে প্রদীপ দেখান, যেমন মায়ের পাঁচালি পড়েন, সব কিছুই করবেন। আপনারা বাড়িতে কোনো কোনো কন্যা সন্তান বা যে কোনো কন্যা সন্তানকে সেই ঠাকুর ঘরে বসিয়ে আপনারা এই তিনটে জিনিস তার হাতে তুলে দেবেন। তা হচ্ছে অন্ন, বস্ত্র, চাল। মানে তার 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 আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা একটি নতুন বস্ত্র দেবেন বা কিছুটা দক্ষিণা, আতপ চাল, এই তিনটে জিনিস নিয়ে সেই কন্যা সন্তানকে আপনারা এই জিনিসগুলি দান করুন। এবং যদি কোনো কারণে এই বস্ত্র, নতুন বস্ত্র যদি দিতে না পারেন, তার বদলে সেই কন্যা সন্তানের কোনো প্রিয় জিনিস সেটি দান করুন। এবং দান করার সময় আপনারা অবশ্যই বলবেন, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো মা আলো করে। তো মানা হয় যে এই দিন এই দান সবথেকে বড় দানের মধ্যে অন্যতম। এবং এই দিন অন্ন বস্ত্র যদি কন্যা সন্তানকে দান করা যায়, জীবনে কখনোই তিনটি জিনিসের অভাব আর থাকবে না।
এবং আপনারা কিন্তু অবশ্যই কোনো কন্যা সন্তানকে এই অন্ন বস্ত্র দান করার চেষ্টা করবেন। তো চলুন আমরা মেনে নিই এবং জেনে নিই যে এই মহাসোমবারে আপনারা ভগবান শিবকে কী কী অর্পণ করবেন। নাম্বার এক, গোলাপ। ভগবান শিবের কিন্তু অত্যন্ত প্রিয় ফুলগুলির মধ্যে একটি এবং এবং আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা গোলাপ ফুল অর্পণ করতে পারেন তো প্রেম সম্বন্ধ বা ধন সম্পত্তিতে আপনারা সফলতা প্রাপ্ত করতে পারবেন। এবং এই মাসে শিব শিবকে এই ফুল অর্পণ করতে পারি তো আমাদের সুস্থ শরীর এবং অভিশাপ থেকেও এই মাসে মুক্তি পেয়ে যাবে। দু নাম্বার বেলফুল। এবং শিবকে এই বেলফুল অর্পণ করলে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না, তো ভগবান শিবা শিবের কৃপায় খুবই তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে এবং জীবন থেকে নানা রকম বাধা বিপত্তি পাপ নাশ হয়। তিন নাম্বার, আপনাদের জীবনে বিভিন্ন রকম বাধা বিপত্তি লেগেই রয়েছে, কোনো কাজে সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তো এই মাসে যদি আপনারা শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন তো এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। চার নাম্বার, ধুতরা ফুল। শিবপুরাণে ধুতরা ফুল হচ্ছে বা ধুতরা ফল হচ্ছে ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তো এবং এই ফুল বা ফল ছাড়া ভগবান শিবের পূজা অসম্পূর্ণ। তাই এই দিনে মনোবাসনা নিয়ে এই শিবলিঙ্গে অর্পণ করবেন এবং ভগবান শিবের আশীর্বাদে তাড়াতাড়ি তা পূর্ণ হবে। তো এই মাসকে মনোবাসনা পূর্ণের মাসও বলা হয়। নাম্বার পাঁচ, আকন্দ ফুল। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই আকন্দ ফুলও শিবের অত্যন্ত প্রিয়। নীলকণ্ঠ পদ্ম বা নীলকমল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ভুলে ভুলেও অর্পণ করবেন না। পবিত্র মাসে আপনারা একবার হলেও স্মরণ করুন ভগবান শিবের এই অচূক মন্ত্র, যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয়। এই মাসে বন্ধুরা এই অচূক মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহ দোষ, অর্থ কষ্ট এবং সর্পদোষ এমন নানা রকম বাধা বিপত্তি নিমেষেই নাশ হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা সেই গায়ত্রী মহাগায়ত্রী মন্ত্র আমরা কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই আপনারা উপকার পাবেন, তো তার জন্য পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। এবং আমাদের এই ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করছেন। ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালনকর্তা, ভগবান ব্রহ্মদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই তাকে মহাকালও বলা হয়। সমস্ত দেবতা, দানব এবং পশু পাখি সৃষ্টির ধ্বংসকর্তা, তাই তাকে মহাকালও বলা হয়। সমস্ত দেবতা, দানব, পশু পাখি মহাদেবের ভক্ত, কারণ তিনি কখনো কারোর ওপরে ভেদভাব করেন না, তাই তাকে ভোলানাথও বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জল এবং বেলপত্র দিয়ে যদি আমাদের মনোবাসনা বলা হয় তাহলে ভগবানের অভিষেক করি, তা মহাদেব তা পূর্ণ করে দেন। মানা হয় বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবার ব্রত রাখে, সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায়। বড় বড় বাধা বিপত্তি দুর্ভাগ্য নিমেষেই কিন্তু কেটে যায়।
তো আপনারা এই ষোলো সোমবার ব্রত রাখতে পারছেন না, তারা এই মাসে অবশ্যই একদিন হলেও একটি ব্রত রাখুন এবং দেখবেন যে চমৎকার একটি আপনার সাথে ঘটছে। তো আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখছেন, সেই দিন অবশ্যই আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, এরপর স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে এবং ঘরগুলো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং আপনারা ভগবানের ধ্যান করুন, সংকল্প নিন এবং ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্য পালন করুন। তাদের ধ্যান হয়ে যাওয়ার পরে আপনারা বাড়িতে বা মন্দিরে শিবের পুজো বা রুদ্র অভিষেক করুন। ভগবানের প্রিয় ফুল এবং ফল, গঙ্গা জল, বেলপত্র, কাঁচা দুধ দিয়ে আপনারা আরাধনা করুন। এরপর এই দিনে আমরা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র গরিব লোককে দান করুন এবং সব কিছু হয়ে যাওয়ার পরে আপনারা এই দিনে ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ভগবানের শ্রবণ সোমবার ব্রত পাঠ করুন বা শ্রবণ করুন এবং ভগবানের আরতি করে এই ব্রত সম্পন্ন করুন। এবং আগামী মানে সোম সোম আজ সোমবারে, এই বড় সোমবারে আপনারা একটিবার বাবার আরাধনা করে দেখবেন যে বাবা এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা বাবা পূর্ণ করে দেবে। এবং আপনারা বহুদিন ধরে অর্থকষ্টে ভুগছেন, এই মাসে বিধান রস দিয়ে শিবলিঙ্গে অভিশাপ অভিষেক করতে পারেন। তো বন্ধুরা, এই অর্থকষ্ট থেকে বেরিয়ে আসবেন। যেসব পরিবারে রোগ ব্যাধি এবং মিথ্যা ঘিরে রয়েছে, তো তাদের মাসে কালো তিল মিশিয়ে তাদের শিবলিঙ্গে অবশ্যই যে অভিষেক করতে পারেন এবং এবং এই সমস্যা থেকে বাইরে থেকে বেরিয়ে আসবেন। এবং আপনারা কোনো রকম যে কোনো রকম তামসিক খাবার খাবেন না। এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে যে মন্ত্রটি স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র। স্নান করেও বা আপনার সন্ধেবেলাতে এই মন্ত্রটি জপ করতে পারেন, সাত দিনের মধ্যেই উপকার পাবেন। এবং তা হচ্ছে ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধীমতি তন্ন রুদ্র প্রচোদয়া। এবং বন্ধুরা, এই পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত। এতে গ্রহদোষ কেটে যায়, বাধা বিপত্তি কেটে যায়। তো এই মাসে বড় সোমবার তা আপনার সুযোগ, একদমই হাতছাড়া করবেন না। এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্ত জরুরি। মহাদেবী একমাত্র দেব যিনি প্রসন্ন হয়ে যান, ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। এই জন্যই মহানাথ মহাদেবকে ভোলানাথ বলা হয়। এতটাই ভোলা, সামান্য জল বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে যান। ভক্তের সকল দুঃখ দারিদ্রতা দুঃখ দরিদ্রতা নাশ করে দেন। এবং চারটি এমন কাজ বলবো যা পারলে আজকের দিনে অবশ্যই করুন এবং এই জিনিসটি দান করুন, মানুষের অক্ষয় পুণ্য প্রাপ্তি করে। সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্য নাশ হয়ে যায়, সারা বছর সুস্থ এবং নীরোগ থাকে। সোমবার রাতে মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্য তো নাশ হয়ে যায়, মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। তো এই ভিডিওটা পুরো দেখুন এবং এক বন্ধুরা, মহাদেব হচ্ছেন মহাদিদেব, দেবাদিদেব, মানে দেবতারাই যিনি দেব, এবং ভগবান শিবের কৃপা ছাড়া কোনো দেবতারা আপনাদের উপরে আশীর্বাদ প্রদান করতে পারবেন না। এবং আপনার বাবার পূজা ভক্তি ভরে বেলপত্র অবশ্যই দিন এবং পারলে ধুতু ধুতরা ফুল অবশ্যই নিবেদন করুন। উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পূজা অর্চনা করুন। এই দিনে উত্তর বা পূর্ব দিকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের উপরে সদৈব বজায় রাখো এবং আমাদের জীবন থেকে সকল দুঃখ দারিদ্রতা তুমি হরণ করে নাও। এই সন্তানকে তুমি অর্থ, মান, সম্পত্তি সব কিছু প্রদান করো। এবং দু নাম্বার, পুজো তখনই সম্পূর্ণ হয় পুজোর পর দা যখন দান করা হয় এবং আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। এই মহাসোমবারে আতপ চাল, সাদা কাপড় এবং সাদা ফুল এবং দুধ, মুক্ত, শঙ্খ, যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখুন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। এবং আপনারা ব্রত রাখতে পারেন যদি এই দিন, তাহলে খুবই ভালো। তো এই দিন রাতের বেলায় ভগবান মহাদেবের নামে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, বিভিন্ন রকম সবজি দিয়ে একটি প্রসাদ রান্না করুন ভোগের মতন। সেটা কিন্তু তামা বা পিতলের পাত্রে রান্না করতে হবে। তারপর সেই প্রসাদ ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে সেটা গ্রহণ করুন। এবং এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন একদম আমিষ জাতীয় খাবার খাবেন না। এই ব্রতের ফল পেতে গেলে সামান্য সে ফল অর্থাৎ নারকেল ফল গ্রহণ করতে হবে এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। এরপর গ্রহণ করুন, মানুষের আর্থিক ভাগ্য খুলে যাবে। এরপর বন্ধুরা, আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে ঘুমাবেন সেটি হলো ওম হিং হং ক্লিক নমঃ শিবায়। এই মন্ত্রটি আপনারা এগারো বার বা একুশ বার বা একান্ন বার বা একশো আট বার জপ করবেন। জপ করার সময় আপনারা হৃদয় থেকে মহাদেবের যেন ভক্তি থাকে এবং আপনারা জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দরিদ্রতা এবং বাধা বিপত্তি নাশ হয়ে গেছে। আপনারা এই মাসে সোমবারে কোনো রকম আমিষ জাতীয় খাবার খাবেন না, পেঁয়াজ রসুনও খাবেন না, কোনো রকম মদ্যপান বা নেশা জাতীয় জিনিস খাবেন না। যদি আপনাদের শরীর ভালো থাকে তো এই মাসে একটি সোমবার ভগবান শিবের নামে উপোস রাখতে পারেন, এতে মহাপুণ্যের প্রাপ্তি হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।